প্রায় 10টা 30 মিনিট। আজকে শুক্রবার হতে সবাই ছুটিতে বাসায় ছিল। এত পরিমাণ ঝাঁকুনি, হঠাৎ করেই মানুষ আতঙ্ক হয়ে পড়ে এবং বাসার নিচে নামতে ছুটাছুটি শুরু করে, আতঙ্কিত হয়ে পড়ে পুরা ঢাকা শহর এরিয়া। কি দেখছেন?
আমি তো ওয়াশরুম থেকে বের হয়ে সুইচটা বন্ধ করে দেখি খাট আমার দোলে, এবং খাটের মধ্যে কিছু ঢুকলো নাকি, এই খাটের মধ্যে দুলতেছে খাট।
এটা বাংলাদেশের সর্বপ্রথম এরকম।
আমার লাইফে সব বাংলাদেশ সর্বপ্রথম আমি দেখলাম এরকম ভূমিকম্প। আমি কখনো শুনিও নেই, দেখিও নেই, কিন্তু নিজে চোখে দেখলাম আজকে।
মানুষের এখান থেকে কিছু শিক্ষা নেওয়ার আছে কিনা ভাই?
অবশ্যই শিক্ষা, এরকম হওয়ার সাথে সাথে ঘর থেকে বের হইতে হবে, বেরিয়ে রাস্তায় আসতে হবে, ফাঁকা জায়গায় আসতে হবে।
অনেকে বলছে এই ভূমিকম্প এই জীবনের প্রথম এরকমটা দেখলাম, কারণ ঢাকা শহরে ভূমিকম্প হয়েছে, বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, কিন্তু অতটা না। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষ নিচে নেমে গেছে আতঙ্কে। মানে এই কেবল বাজে 10টা 10:30, অর্থাৎ মানুষ নামাজের প্রস্তুতি নিবে, ঘুম থেকে উঠতেছে, ঠিক এই সময় তিনটা ঝাঁকুনি দিয়েছে, এমন ঝাঁকুনি যে মনে হলো ছাদটা উপর থেকে নিচের দিকে চলে যাচ্ছে। ঘরে যে আসবাবপত্র ছিল সেগুলো ঠং ঠং করে শব্দ করতেছে, মানে হঠাৎ করে আচমকা এরকম, কেউ বুঝতেই পারে নাই মানুষ এইরকম আতঙ্ক। এই যদি অবস্থা হয় তাহলে এখান থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। ঢাকা শহরে যে অবকাঠামোগুলো নির্মাণ করেছে এগুলা আল্লাহ বাঁচাইছে, যদি আর একটা মিনিট এরকম অবস্থা থাকতো তাহলে হয়তোবা ধূলিসাৎ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল আজকের এই ভূমিকম্প। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। আজকে সকালে শুক্রবার পবিত্র জুম্মার দিন 11টা 30 মিনিট, এই সময়ে এত পরিমাণ একটি ঝাঁকুনি, তিনটা ঝাঁকুনি হয়েছে। এরকম যদি আর 5টা মিনিট ধরে থাকতো তাহলে হয়তো ঢাকা শহরের যে বিল্ডিংগুলো রয়েছে ধুলার সাথে মিশে যাইত। এই ভূমিকম্পগুলা কখন হয়? যখন মানুষের পাপ পাপিষ্ঠ যখন একদম বেড়ে যায়। দেখেন নিচে সবাই নেমে গেছে, প্রত্যেকটা মানুষ নিচে নেমে গেছে ভয়ে আতঙ্ক। অনেকে ঘুমের মধ্যে ছিল, অনেকে কেউ বা ছিল বাথরুমে বা কেউ বা ছিল বিভিন্ন কাজে কর্মে।
দর্শক, ভূমিকম্প হচ্ছিল, আসলে আমরা ঘুমের মধ্যে ছিলাম, আজকে জুম্মার দিন, তো শুয়েই ছিলাম, সবাই রেস্ট করতেছিল, এত পরিমাণ কাঁপুনি, মানে বিল্ডিংটা পুরো থরথর করে কাঁপতেছিল।
তো এই সময় শুক্রবার যেহেতু অধিকাংশ লোকই ঢাকা শহরের মানুষ জানেন ছুটিতে থাকে, এমন ঝাঁকুনি দিয়েছে যেটা মনে হচ্ছিল যে খাটের নিচে কেউ খাট থেকে উঠায় নিয়ে যাচ্ছে, এরকম দোলনায় মানুষ আতঙ্কের মধ্যে ছড়িয়ে পড়ে, সবাই বাসা ছেড়ে নিচের দিকে নামার চেষ্টা করে।
বাংলাদেশে এই প্রথম সর্বপ্রথম এইরকম একটি ভূমিকম্প, আসলে খুবই দুঃখজনক, প্রচন্ড প্রচন্ড লেভেলে।
উপরওয়ালা আমাদেরকে ক্ষমা করুন, এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত।
হ্যাঁ, এটা বাংলাদেশে যদি সর্বপ্রথম হয়, যশোর থাকলে সব সব ধসে যেত।
আল্লাহ যেন আমাদের বড় ধরনের কোনো বিপদ আমাদেরকে এভাবে না দেয়, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করুন, সেই কামনাই করে।
ভাই, কেমন কেমন ঝাঁকুনি হয়েছিল বলেন তো?
মানুষ আসলে আতঙ্ক হয়ে পড়েছে।
মানে আমি চেয়ারে বসেছি, মনে হয় চেয়ার থেকে পড়ে গেলাম এরকম অবস্থা। পরে আমি মানে যে আমার যে দরজা আছে নিচতলা দরজা, দরজা মনে হচ্ছে বাহির থেকে কেউ নক করতেছে, এরকম থাপড়াইতেছে জোরে জোরে, এরকম একটা অনুভূতি হচ্ছে। আর প্রচন্ড কাঁপুনি,
বাংলাদেশে এই প্রথম কিনা এরকম
মানে এইরকম আমার মনে হচ্ছে যে এরকম প্রথম কাঁপুনি, মানে এরকম হয় না।
আমার লাইফে এরকম দেখি নাই আমি, আমার পুরো খাটের দোলে।
যদি দেখাই, দেখেন প্রত্যেকটা মানুষ কিন্তু আসলে আজকে জুম্মার দিন শুক্রবার, অনেকে ঘুমের ভিতরে ছিল, অনেকে আবার হয়তো রেস্ট করতেছিল, এরকম পর্যায়ে নামাজের প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই সময় এই সময়টা যদি আমি একটু আপনাদেরকে বলি, প্রায় 11টা 30 মিনিট, যখন 11টা 30 বাজে ঠিক সেই সময় এই ধরনের একটি ভূমিকম্প, মানুষ আতঙ্কের মধ্যে আসলে পড়ে গেছে। এইটা যদি আর 2 থেকে 3টা মিনিট থাকতো, হয়তো ঢাকা শহরের অধিকাংশই যে বিল্ডিংগুলো ছিল এই বিল্ডিংগুলো কিন্তু হয়তো বা আর থাকতো না। আল্লাহ আমাদেরকে সহায় হন, আল্লাহ আমাদেরকে ভালো করুন, ভালো রাখুন, এটাই। ভূমিকম্প কখন হয় আসলে এটা আপনারা অনেকেই জানেন। আল্লাহর একটা সিগন্যাল যদি আপনারা বলতে পারেন তাহলে কিন্তু ভুল হবে না, কারণ মানুষের পাপিষ্ঠ যখন পাপের সমাচার বেড়ে যায় তখন কিন্তু আসলে উপর আল্লাহ উপর থেকে একটি, সেটা ভূমিকম্পের মাধ্যম হোক বা যার মাধ্যমে হোক একটি গজব পাঠান, এটাই হচ্ছে তার একটি ইঙ্গিত। তো আমরা অবশ্যই উপর আল্লাহর আমরা ক্ষমা চেয়ে নিব। আর এই রকম পরিস্থিতি যদি 10টা মিনিট বা 5টা মিনিট যদি থাকতো তাহলে ঢাকা শহরের কতিপয় বিল্ডিংগুলাই যেন আসলে ধুলার সাথে মিশে যাইত। এরকম পরিস্থিতি আমার জীবনে অনেকেই বলছে যে আমাদের লাইফে আমরা আসলে এরকম কোনোদিন দেখি নাই।